সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ উনিশে ফেব্রুয়ারি। আজকের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের দিনের প্রথম ঘটনাটি হলো ষোলোশো তিরিশ সালের উনিশে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন শিবাজী মহারাজ। তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং এক বিশিষ্ট যোদ্ধা। শিবাজী রাজ্য প্রতিষ্ঠার পাশাপাশি তিনি প্রশাসনিক দক্ষতা, ধর্মনিরপেক্ষতা এবং স্বাধীনতার প্রতি তার অটল অঙ্গীকারের জন্য পরিচিত। তার শাসনামলে বিভিন্ন আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হয় এবং ভারতীয় ইতিহাসে তিনি এক অমর বীর হিসাবে স্মরণীয় হয়ে আছেন। দ্বিতীয় ঘটনাটি হলো আজকের দিনেই আঠারোশো একষট্টি সালে দক্ষিণেশ্বরের নির্মাতা রানী রাসমণি মৃত্যুবরণ করেন। তিনি অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং মহিলাদের অধিকারের পক্ষে সোচ্চার ছিলেন। রানী রাসমণির মৃত্যু ছিল এক গভীর শোকের মুহূর্ত, কিন্তু তার অবদান ভারতীয় ইতিহাসে চিরকাল স্মরণীয়। তৃতীয় ঘটনাটি হলো চোদ্দশো তিয়াত্তর সালের উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনেই নিকোলাস কোপার্নিকাস একজন পোলিশ জ্যোতির্বিজ্ঞানী যিনি জন্মগ্রহণ করেন। তিনি পৃথিবীকে কেন্দ্র করে গ্রহগুলির গমনপথের ধারণা ভেঙে সূর্যকে কেন্দ্র করে গ্রহের কক্ষপথের মতবাদ প্রবর্তন করেন, যা হেলিওসেন্ট্রিক সিস্টেম নামে পরিচিত। তার এই তত্ত্ব আধুনিক জ্যোতির্বিজ্ঞানের ভিত্তি রচনা করে এবং বৈজ্ঞানিক বিপ্লবের পথ প্রশস্ত করে। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যেই উনিশশো ছিয়াশি সালে দিল্লিতে প্রথম কম্পিউটারাইজড রেলওয়ে টিকিট বিক্রয় শুরু হয়। এটি ভারতীয় রেলওয়ে পরিচালনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। টিকিট বিক্রয়ের প্রক্রিয়া সহজ, দ্রুত এবং সঠিক হতে শুরু করে, যা যাত্রীদের জন্য সুবিধাজনক হয়ে ওঠে। এই সিস্টেমের মাধ্যমে টিকিটের তথ্য সহজেই প্রবেশযোগ্য এবং স্বচ্ছতা নিশ্চিত হয়, যা রেল ভাড়া ব্যবস্থার একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।